নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। আলু কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে মাছ ভেজে নেব। এখানে আমি শিঙি মাছ নিয়েছি। মাছটা কেটে ধুয়ে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেব। সর্ষের তেল মাখিয়ে রেখে দিলে মাছ ভাজার সময় ফাটে না, তেল ছিটকে আসে না। মাছগুলো তখন এপিট ওপিট করে ভেজে নেব। সবগুলো মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। সেই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি আলু দিয়ে দেবো। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা দেখুন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাঁচকলাটা ভেজে নেব। এখানে আমি একটাই কাঁচকলা নিয়েছি, কাঁচকলাটাকেও লাল করে ভেজে নেব। আলু আর কাঁচকলা দুটোই ভেজে নেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো নুন, আর দিয়ে দিব মশলা। এই মশলার মধ্যে আছে আদা, লঙ্কা আর টমেটো একসাথেই আমি বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঝোলের জন্য আমি জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
ঝোলটা ফুটে গেছে আর আলু আর কাঁচকলা দেখুন দুটোই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসছে। তৈরি হয়ে গেল আলু কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আলু কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন।